আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাট, কবুতরের হাটের কি অবস্থা এবং কোনটার কত দাম চলতেছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে সুন্দর একজোড়া লাভ বার্ড পাখি দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার। এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু কালারিং, একদম মস্তির মধ্যে আছে। এটা কিন্তু ডিম দিবে খুব শীঘ্রই। তো এই জোড়াটার দাম চাচ্ছি চার হাজার টাকা। আর এখানে লাভ বার্ড আছে দুই জোড়া, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। যেটা সবুজ কালারের জোড়াটা, ওই জোড়াটার দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আর এই যে ব্লু কালার, এটা কিন্তু ট্যাম করা, ব্লু মার্কস বলা হয়, এটার দাম চাচ্ছি দুই হাজার টাকা। আর হোয়াইট লাভবার্ডটা, এটার দাম চাচ্ছি পনেরোশো টাকা। আর এখানে কিছু বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, সেম কালারের খুব সুন্দর বাজিগার পাখি। সেম কালারের জোড়াটার দাম যাচ্ছে আটশো টাকা। এখানকার এই যে সেম কালারের সবুজ কালার আছে, সবুজ কালারের জোড়াটার দাম যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর এখানে ডায়মন্ড ঘুঘু আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ডায়মন্ড ঘুঘু রানিং পেয়ার। তো এই জোড়াটা কিন্তু ডিম বাচ্চা করা, ছেলে মেয়ে কনফার্ম। এই জোড়াটার দাম যাচ্ছে পনেরোশো টাকা। আর এখানে গেরে ককাটেল আছে অনেক কয়টা, টেম করাও আছে, কথা বলা আছে। কথা বলাটার দাম চাচ্ছি তিন হাজার টাকা। আর বাকি গেরেগুলার জোড়ার দাম চাচ্ছি চার হাজার টাকা করে। এখানে কিং কোয়েল আছে, খুব সুন্দর কিং কোয়েল দেখতে পাচ্ছেন, রানিং কিং কোয়েল। এগুলা কিন্তু ডিম পাড়া, সবগুলাই ডিম পাড়ে। তো এই ডিম পাড়া কোয়েল গুলা এগুলা প্রতি জোড়ার দাম চাচ্ছি বারোশো টাকা করে। আর এখানে দেখুন বাজিগার পাখি আছে, অসংখ্য বাজিগার পাখি, সবগুলাই রানিং। হ্যাঁ, তো এই বাজিগার পাখিগুলো প্রতি জোড়ার দাম যাচ্ছে আটশো টাকা করে। কারো প্রয়োজন হলে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে, এসে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন, কোনো দামাদামি হবে না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই শুধু বাজরিগার।
শুধু বাজিগার নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ভাই
কি কি বাজিগার আছে এখানে?
আছে ভাই, লুটিনো আছে, রেইনবো আছে, স্প্যাঞ্জেল আছে, অ্যালবিনো আছে, আর নিচে এক জোড়া বাচ্চা সহকারে ভাই।
আচ্ছা, বাচ্চা সহকারে দুইটা বাচ্চা সহকারে, আর আরো একটা কিন্তু বাচ্চা ফুটবে না।
হ্যাঁ, একটা বাচ্চা ফুটবে।
এটা বাচ্চা সহকারে জোড়াটা কত যাচ্ছে?
এটা ভাই চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। খাঁচা মাছা ফুল সেট আপ না?
হ্যাঁ ভাই, ফুল সেট আপ।
খুব সুন্দর। এটা জাতের নাম কি পাখিটা?
এটা ভাই রেইনবো বলে এটা।
রেমবো পাখি, দুই হাজার টাকা, খাঁচা মাছা সব সহকারে সেট আপ চাওয়া হচ্ছে। খুব সুন্দর পাখিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এখানে লুটিনো পাখিগুলো কত করে ভাই?
এখানে ভাই লুটিনো মাস্টার পেয়ার আছে, বারোশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, আর এমনি স্পেঞ্জেল ক্লাসিক
আর স্প্যাঞ্জেল গুলা ভাই আটশো টাকা করে, আর ক্লাসিক নাই।
ক্লাসিক নাই, স্পেঞ্জেল আছে।
হ্যাঁ ভাই, অ্যালবিনো ভাই জোড়া নাই, ফিমেল আছে তিনটা।
অ্যালবিনো কত ভাই? আচ্ছা, কত করে যাচ্ছে?
ফিমেল গুলো ভাই চারশো টাকা পিস.
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight four three four three three nine nine eight, location Hemayetpur Savar.
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এখানে দেশি ঘুঘু দেখতে পাচ্ছেন। এগুলো দেশি ঘুঘু কিন্তু জংলা ঘুঘু, এগুলো কিন্তু মানুষ বিক্রি করতে নিয়ে আসে। তো আপনারা কিন্তু জংলা ঘুঘু কোনো সময় কিনবেন না, হ্যাঁ, কারণ এগুলো ডিম বাচ্চা খাঁচায় করে না। এগুলা উন্মুক্ত পাখি, বাংলাদেশি পাখি, আপনারা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। তো যারা যারা দেখবেন হয়তো বা কিনে ছেড়ে দিবেন, আর না হলে হাট থেকে উন্মুক্ত করে দিবেন। এখানে গিরিজেল কবুতর আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গিরিজেল কবুতর। এগুলোর জোড়ার দাম হয়ে থাকে আটশো টাকা করে। পাশাপাশি এদিকে কবুতর আরো আছে, অসংখ্য কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর, গিরিবাজ কবুতর এবং গোল্লা কবুতর। এগুলো প্রতি জোড়ার দাম হয়ে থাকে পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখুন রানিং জোড়া, এগুলো প্রতি জোড়া সাতশো টাকা করে দাম হয়ে থাকে। এখানে দেখুন পাখি আছে, খুব সুন্দর পাখি, স্পেঞ্জেল পাখি। এই পাখির জোড়াটার দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা। পাশাপাশি কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর, এই যে দেখতে পাচ্ছেন কবুতর গুলা দেখার মতো কবুতর। এগুলো প্রতি জোড়া দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা করে প্রতি জোড়ার দাম। এগুলো সবগুলাই রানিং, ডিম বাচ্চা করা। এখানে দেখুন আরো কবুতর আছে এবং ঘুঘু পাখি আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু। এই অস্ট্রেলিয়ান ঘুঘু গুলা প্রতি জোড়া সাতশো টাকা করে। এখানকার কবুতরটা এই জোড়াটা ছয়শো টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন কবুতর আছে, খুব সুন্দর সুন্দর কবুতর। এই যে এগুলা গোল্লা গিরিবাজ কবুতর, এগুলা প্রতি জোড়া তিনশো টাকা থেকে শুরু করে প্রতি পিস তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত প্রতি পিসের দাম হয়ে থাকে। এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কোয়েল পাখি, এগুলো ডিম পাড়া কোয়েল। এগুলো প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে সত্তর টাকা করে। এখানে দেখুন পাখি আছে, বাজিগার পাখি, সুন্দর কালারিং পাখি দেখতে পাচ্ছেন। এই কালারের পাখিগুলা প্রতি জোড়ার দাম আটশো টাকা করে। আর যেগুলো কোয়েল পাখি এখনো ডিম পাড়া শুরু করে নাই, সেই পাখিগুলা এখন একশো টাকা করে জোড়া। এখানে কিং কোয়েল আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিং কোয়েল। এগুলা প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা করে কিং কোয়েল দেখতে পাচ্ছেন। এগুলো এখনো ডিম পাড়া শুরু করে নাই, যখন ডিম পাড়া শুরু করবে এগুলোর দাম হয়ে যাবে দুই হাজার টাকা করে জোড়া। আর পাশাপাশি এখানে বাজিগার পাখি আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই যে সেম কালারের এক জোড়া আছে, এগুলো প্রতি জোড়া আটশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। তো এদিকে আরো পাখি আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো কিন্তু প্রতি জোড়া আটশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। এদিকে আছে এগুলো ছয়শো টাকা করে হলুদ কালারের। আর এখানে কবুতর আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কবুতর খাঁচা ভরা। এখানে গোল্লা, গিরিবাজ, তারপরে মাক্সি রেসার, সব ধরনের কবুতর এখানে আছে। প্রতি জোড়া এখানে দাম চাওয়া হচ্ছে তিনশো টাকা পিস শুরু করে এগুলা প্রতি পিস এক হাজার টাকা পর্যন্ত পিস হয়ে থাকে। তো এদিকে হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অসংখ্য এখানে হাট বাজারের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কবুতর, অসংখ্য কবুতর কিন্তু আজকের হাটে উঠেছে। এই যে পারভেজ ভাই, পারভেজ ভাই কি নিয়ে আসছেন?
জঙ্গল।
জঙ্গল নিয়ে এসেছেন। এটি কত করে পারবে জঙ্গলগুলা?
তিনশো, পাঁচশো, দুইশো
তিনশো, পাঁচশো, দুইশো পিস, প্রতি পিস।
পিস।
আচ্ছা, এই যে কবুতর ছাড়া অবস্থায় আছে, একটা হাতে নিয়ে আছে। এই কবুতর কিন্তু যাবে না কোথাও, শিকারি কবুতর দেখতে পাচ্ছেন, একদম জোড়া। এটা একটু দেখেন, ও ক্যামেরা দেখলে এই যে হাটের মধ্যে একদম দেখতে পাচ্ছেন। আরেকবার দেন পারভেজ ভাই। এই যে উড়াল দিয়ে যাবে না দর্শক দেখতে পাচ্ছেন, কারণ ওর পায়রিটা হাতে তো, এই যে দেখুন পায়রি হাতে থাকার কারণে একদম শিকারি করা কবুতর।
টেম।
বন্ধুরা এই যে দেখুন ট্যাম করা কবুতর, পায়রি হাতে থাকার কারণে এটা কিন্তু পায়রাটা যাচ্ছে না। ভাই এটা কি পায়রিটা হাতে আপনার?
হ্যাঁ, পাইরি হাতে।
আর পায়রাটা ছাড়া না?
সারা।
এটা জোড়া?
জোড়া জোড়া।
আচ্ছা, এটা উড়াই দিলে কি যাবে না?
না না, যাইব না।
এটা উড়াই দেখান তো একটু হালকা, ওই যে ওইটা দেখান। এই যে দর্শক উড়াই দেখাচ্ছে, এই যে দেখুন হাতের মধ্যে এসে বসতেছে। এই জোড়াটার দাম কত যাচ্ছে?
পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাওয়া হচ্ছে। তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
এটা কান্দে করে কান্দে বসা, মাটি মাটি ছাড়াও কান্দে থাকবো।
বন্ধুরা এই যে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার হচ্ছে zero one three zero nine seven nine one double eight zero. এই নাম্বারে যোগাযোগ করলে এই কবুতর জোড়া আপনারা কালেকশন করতে পারবেন। একদম টেম করা, একদম দেখতে পাচ্ছেন শিকারি করা কবুতর। তো কারো প্রয়োজন হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজিগার পাখি, দুইটা দুই কালারের সুন্দর জোড়া। তো এই জোড়াটার দাম চাওয়া হয় আটশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে এক জোড়া আছে ছয়শো টাকা করে। আর এখানে আছে দেখুন সুন্দর একদম হলুদ কালারের পাখি, সেম কালারের পাখি, এগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে সাতশো টাকা করে। এখানে কবুতর আছে অসংখ্য দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত। এখানে আছে কালদম কবুতর দেখতে পাচ্ছেন, কালদমের জোড়া চাওয়া হচ্ছে বারোশো টাকা করে। তো হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক লোকজন কিন্তু হাটে এসেছে। আর পাশাপাশি এখানে কিছু কবুতর আছে, এই যে শার্টিং কবুতর খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ঝর্ণা শার্টিং, এগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে আঠারোশো টাকা করে। আর এখানে দেখুন লক্ষা কবুতর ডিম সহকারে আছে এবং বাচ্চাও আছে। এই যে মাদিটা কিন্তু বাচ্চা নিয়ে বসে আছে, আপনাদেরকে বাচ্চাটা দেখাই। এর ভিতরে কিন্তু বাচ্চা আছে, একদম ধরার সাথে সাথে অ্যাটাক করতেছে দেখতে পাচ্ছেন। নর কিন্তু অসাধারণ ডাকে দেখতে পাচ্ছেন, ডাকটা কিন্তু দেখার মতো ডাক। এর ভিতরে কিন্তু বাচ্চা আছে, একটা বাচ্চা। তো এই বাচ্চা সহকারে সেট আপ কিন্তু পঁচিশশো টাকা করে হয়ে থাকে। এগুলো ময়ূরপঙ্খী বলা হয়। আর এখানে দেখুন এই যে বাচ্চা সহকারে বাচ্চা এখানে দেখা যাচ্ছে, নরমাদি দেখতে পাচ্ছেন। ক্যামেরা দেখার সাথেই কিন্তু তারা কিন্তু বাচ্চা বাঁচানোর জন্য চলে আসছে। এই যে নরমাদি উভয়টাই আছে। এগুলো প্রতি জোড়া পঁচিশশো টাকা করে বাচ্চা সহকারে সেট আপ। এখানেও লক্ষা আছে, এটা বাচ্চা ছাড়া এমনি জোড়া নর্মাল। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা।
এখানে সুন্দর সুন্দর মিলি কবুতর এবং রেসার কবুতর আছে দেখতে পাচ্ছেন। এগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা করে, ছয়শো টাকা করে পার পিস প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে। এদিকে হাট বাজারের অবস্থা দেখুন, পাখির বাজার। ফোরকান ভাইয়ের কাছে কিছু পাখি আছে, আপনাদেরকে দেখাই কি কি পাখি আছে ফোরকান ভাইয়ের কাছে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ফোরকান ভাই, কেমন আছেন?
আর এক মিনিট। ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি পাখি ভাই?
এটা পাইট পাখি, হলুদ পাইট।
হলুদ পাইট, ইয়েলো পাইট।
জি, এই জোড়াটার চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
এটা জোড়া কত ভাই? আর এটা এটাও ইয়েলো পাইট না?
এটাও একই দাম, চাওয়া দাম। হ্যাঁ, স্পেঞ্জাল জোড়াটা চাচ্ছি আপনার বারোশো টাকা।
আর স্পেঞ্জেল এটা ইয়েলো। আচ্ছা, আর এইগুলা ভাই ক্রিমিনো?
অ্যালবিনো আর কিরমিনো জোড়াটা চাইতেছি পনেরোশো টাকা।
আচ্ছা, আর এখানে নিচে যে বাজিগার গুলো আছে?
নিচে আটশো টাকা আছে জোড়া, এক হাজার টাকা আছে, বারোশো টাকা আছে, কোয়ালিটি বুঝে প্রাইস।
আচ্ছা, কোয়ালিটি বুঝে আর কি দামগুলা। আচ্ছা, আর এখানে ডায়মন্ড ঘুঘু আছে।
এই বাচ্চা জোড়া আপনার হলো বাজিগর ছয়শো টাকা জোড়া রাখা যাবে, আর ডায়মন্ডটা বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে।
আচ্ছা, আর এখানে লাভবার্ড গুলা ভাই?
লাভবার্ড ব্লু মার্কসটা জোড়াটা চাইতেছি আট হাজার টাকা, আর হইলো আপনার এই জোড়াটা চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
এই জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা, ব্লু মার্কসটা আট হাজার টাকা।
জি জি, পিস বারোশো টাকা সব রানিং জোড়া, বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে।
আর এখানে ফিন্স পাখি আছে ভাই, এগুলো সব কি রানিং? আচ্ছা, আর ককাটেল গুলা ভাই?
ককাটেল এক জোড়া আছে পাঁচ হাজার টাকা, এক জোড়া আছে সাত হাজার টাকা। বিপাইট মাদিটা সহ একটা চিনামন পাল, এই জোড়াটা হইলো আপনার সাত হাজার টাকা।
হ্যাঁ,
আর হইলো ঘেরে মেল আর হইলো লুটিনো মাদি, এটা হইলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর জাবা পাখি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, জাবা আছে, এপাশে আরো লাভবার্ড আছে।
আচ্ছা, এদিকে আরো লাভবার্ড আছে, আপনাদেরকে দেখাই। এটা কি জাতের লাভবার্ড ভাই?
এটা ফিশার, ইয়েলো ফিশার বলে।
Yellow fisher. তো এই ফিশারটা কত যাচ্ছেন?
জি, ফিশার ফিশারটা চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, আর এখানে এই যে
এই অপার লাইনটা এ আপনার এই যে ব্লু মার্কসটা চাইতেছি আপনার সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা। আর এটা ব্ল্যাকটা কি পাখি এটা?
এটা মুভ, মুভটা হইলো মেল, আর হইলো ওইটা হইলো ফিমেল ব্লুটা, এটা সাড়ে ছয় হাজার।
আচ্ছা, এটার জোড়া কত যাচ্ছেন? আচ্ছা, আর জাবা পাখি ফনটা কত যাচ্ছেন?
ফোনটা চাচ্ছি পঁচিশশো টাকা।
আর সিলভার?
ফোন সিলভারটাই পঁচিশশো টাকা চাচ্ছি, আর হোয়াইট আছে দুই পেয়ার, এগুলো হলো বাইশশো টাকা পেয়ার, সব মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার জি, বাইশশো টাকা জোড়া।
আচ্ছা, হোয়াইট সবগুলাই বাইশশো টাকা মাস্টার পেয়ার।
আর সিলভার, সিলভারটা হলো পঁচিশশো টাকা পেয়ার।
সিলভারটা পঁচিশশো টাকা, হোয়াইট গুলা কিন্তু বাইশশো টাকা করে জোড়া।
জি
তো এই ছিল ভাইয়ের কালেকশন।
জি,
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলা কি পাখি ভাই?
এগুলা ভাই বাজিগারের বাচ্চা আনছিলাম চল্লিশটা, একজনের দিয়া দিছি।
আচ্ছা, একজনের চল্লিশটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা এগুলা কি বাচ্চা?
এগুলো বাচ্চা দুইটা আছে ভাই।
এই দুইটা কত?
দুইটা কত দিব? চারশো টাকা চাই।
আচ্ছা, আর কবুতরের বাচ্চা আনছেন নাকি?
কবুতরের বাচ্চা চারশো টাকা জোড়া।
প্রতি জোড়া চারশো টাকা করে না?
জি না, আজকে কিছু নাই ভাই, সকালে বিক্রি করে দিচ্ছি।
আর কিছু নাই তাইলে আজকে? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight six eight three five double seven zero four.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা, সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা আছে। এগুলো প্রতি জোড়া চারশো টাকা করে দাম চাওয়া হচ্ছে, বাচ্চার উপর ডিপেন্ডেন্ট দামেরটা। তো দাম বাচ্চা যদি ভালো হয় দাম বেশি, বাচ্চা খারাপ হলে দাম কম। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আহ কবুতর আছে, পাখি আছে, সব ধরনের সবকিছু এখানে আছে। তো এখানে কিছু লুটিনো পাখির বাচ্চা আছে, লুটিনো বাজিগারের বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো প্রতি পিস তিনশো টাকা করে। এখানে বাচ্চাগুলো এগুলো তিনশো টাকা করে। এখানে এক জোড়ারই বাচ্চা দেখতে পাচ্ছেন, অসংখ্য বাচ্চা আছে। এক জোড়ার চারটা বাচ্চা দেখতে পাচ্ছেন। এই চারটা বাচ্চা এগুলা দাম চাওয়া হচ্ছে ফুল সেটা পঁচিশশো টাকা দাম চাওয়া হচ্ছে। কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। হেমায়েতপুর হাটে আসলে বাচ্চা সহকারে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা সুন্দর সুন্দর পাখি, এখানে কিন্তু এক জোড়া রানিং আর সব কয়টা কিন্তু বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে পনেরোশো টাকা সেট আপ চাওয়া হচ্ছে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এই পাখিগুলা প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে সাতশো আটশো টাকা করে দাম চাওয়া হচ্ছে। তো হাট বাজারের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু সুন্দরভাবে বেচা কিনা সবাই করতেছে। তো বিভিন্ন ধরনের পাখি এবং কবুতর কিন্তু এই হাটে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা আছে, কোয়েল পাখি আছে। তো কবুতরের বাজারের ভিডিও কিন্তু এই পর্যন্তই আজকে ছিল। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এখানে কিছু পাখি উঠেছে, এই যে টিয়া পাখি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর টিয়া পাখি। টিয়া পাখিটার দাম কিন্তু দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো এগুলো তো খাঁচায় পালন করা যায় না, তো চাইলে আপনারা কিনে কিন্তু ছেড়ে দিতে পারবেন। আর এখানে লাভবার্ড পাখি আছে, খুব সুন্দর লাভবার্ড, এই যে দেখতে পাচ্ছেন এগুলা বাচ্চা লাভবার্ড, এগুলা প্রতি জোড়া পঁচিশশো টাকা করে চাওয়া হচ্ছে। এখানে একটা গ্রিন চিক কোনর দেখা যাচ্ছে, গ্রিন চিক দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই গ্রিন চিকের জোড়াটা চাওয়া হচ্ছে আহ আট হাজার টাকা। এখানে লুটিনো ককাটেল এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এই ককাটেলের জোড়াটার দাম চাওয়া হচ্ছে আহ সাড়ে চার হাজার টাকা। এখানে এক জোড়া আছে দেখতে পাচ্ছেন ককাটেল, এটা পনেরোশো টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে, কারণ এটা একটা সমস্যা আছে এই জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।